চলো চলো, তুমি ঘুরতে আসছো? চলো এদিকে আসো, এদিকে যাও, আবার যাও। কি হাত ধরে না? আচ্ছা ঠিক আছে, যাও। তুমি ওয়াফিকের হাত ধরবে? আয়শার হাত ধরো, এদিকে আসো, এদিকে। দৌড়বে না, হাঁটবে। আয়শা হাঁটবে না? আয়শা তুমি কি হাঁটবে? হাঁটো হাঁটো, দৌড় দিবে না। আসো। কোথায় গেছো তুমি? কেন গেছো তুমি? কেন গেছো ওখানে?
এখানে চাইছি।
কেন গেছো?
চাইছি।
কেন গেছো?
এখানে ছিলাম।
তোমাকে আজকে রেখে যাবো আয়শা। হ্যাঁ, তুমি থাকবে এখানে? এই আয়শা, তুমি এটা কি নিয়ে ঘুরতেছো? এটা কার? কার পানি? এটা তোমার?
বাবা।
হ্যাঁ।
আমি তোমার।
কি আমার?
বাবি।
এটা কার? এই পানি কার?
এটা আমার।
এটা তোমার? দাও একটু পানি খাই। বাবাকে একটু দাও, পানি খাই। হ্যাঁ পানি খাই।
খাপ।
খুলে দাও, তুমি খুলে দাও। দাও মামির কাছে দাও, মামি খুলে দেবে।
আরে সায়া আরে কু বাইরি।
দাও, তোমাকে একটু খাওয়াই দেই।
তাতাও ওরো তাতাম।
আরো খাবে? ড্রেস কে ভিজাইছে? কে ভিজাইছে? আচ্ছা, তুমি চানাচুর মাখা খাবে? হ্যাঁ ওয়াফিক, তুমি চানাচুর খাবে? হুম, এখানে খেয়ে নাও। এখানে এদিকে সাইডে আসো।
Saya
খাও। তুমি চানাচুর খাবে না? আলহামদুলিল্লাহ। দাও।
Mama.
Wafiq খাবে না?
Spicy ope. Mama, চানাচুর খাবে, চানাচুর।
চানাচুর খাও।
মা, চানাচুর খাবে। মামা, চানাচুর খাবে, চানাচুর।
হ্যাঁ? আশা, তুমি চানাচুর খাবে? আশা, এদিকে আসো। কি? কোথায় যাবে? কোথায় যাবে? কি বলো? হ্যাঁ, কি বলো, ওটা কি? হ্যাঁ, কি নিবে? মামি যাবে তো? এই যে মামি, মামি তো এখানে। কি আর খাবে না?
বাবলস, তুমি বাবলস নেবে?
তুমি বাবলস নিবে? বাবলস দিয়ে কি করবে? হ্যাঁ, বাবলস তো বাসায় আছে তোমার। তোমার এই বাবলস আছে তো বাসায়। কি বাবলস নেবে? বাসায় আছে না? বাসায় আছে তো। আজকে না নেবে? ঠিক আছে, পরে যাওয়ার সময় নিব আমরা। হ্যাঁ, ঠিক আছে। আশা, তুমি কি খাবে?
পিৎজা।
ওয়াফিক পিৎজা খাবে?
হ্যাঁ, I pizza খাবে।
ওয়াফিকুজ্জামান পিৎজা খাবে? আয়শা কি খাবে? আয়শা কি পিৎজা খাবে? আয়শা, আয়শা, তুমি কি পিৎজা খাবে? হ্যাঁ,
পিৎজা খাবে, পিৎজা।
ওয়াফিক খাবে?
বাবা,
এ আয়শা, তুমি পিৎজা খাবে? কি এটা? তুমি চাট নিয়ে আসছো? কোনটা খাবে দেখো।
এটা।
এটা কোনটা?
চকলেট।
এটা চকলেট?
না, না।
তুমি পিৎজা খাবে না? তুমি পিৎজা খাবে না?
দাও।
ও যে পিৎজা বানাইতেছে দেখছো?
বাবা, এটা কাপে পিৎজা খাবে।
তুমি মারামারি করতেছো কেন ওয়াফিকের সাথে?
মাম মা পাপাকে পিৎজা খাবে।
কি মাম খাবে?
খাইছি।
তুমি মাম খাবে? মাম খাবে? তুমি না এইমাত্র মাম খাইলা, তো মাম খেয়ে পেট ভরে গেলে তুমি কি পিৎজা খাইতে পারবা? হ্যাঁ আয়শা কি বলছো, জোরে বলো। হ্যাঁ দিছে তো। কি ওয়াফিক কি হইছে বলো, কি বলছো?
পিৎজা।
হ্যাঁ পিৎজা, পিৎজা আসতেছে।
বাবা আঙ্গে বেশি বাইরে দিছে, আঙ্গে বেশি বাইরে দিছে,
হ্যাঁ হ্যাঁ পিৎজা বানাইতেছে আঙ্কেল।
আঙ্গে বেশি খাবো।
হ্যাঁ তুমি পিৎজা খাবে?
করো এগুলো করো।
তুমি কি পিৎজা সস দিয়ে খাবে? ওয়াফিক তুমি আয়শাকে দিবে পিৎজা?
আর পিৎজা সবাই খাবে না, আমি খাবে।
আয়শা পিৎজা চলে আসছে তোমার। আয়শা আঙ্কেল তোমার পিৎজা নিয়ে আসছে। ওটা পিৎজা আঙ্কেল। আয়শা
মা এটাতে পিতরে দেন, পিতরে আর সসেস এতে দেন।
দাও, আয়শাকে দাও, নাও আয়শার হাতে দাও। আয়শা হাতে খাবে? হাতে নিবে তুমি? হাতে খাবে? গরম তো।
বাবা পিৎজা খাবে?
হ্যাঁ বাবা পিৎজা খাবে।
মা দাদা দাদা পিৎজা
ছিঁড়ে দাও। আশা ইয়ামি, টেস্টি টেস্টি। আশা পিৎজা কেমন লাগে বলো? হ্যাঁ
মজা।
অনেক মজা। তুমি কি সস দিয়ে পছন্দ করো? ওয়াও। ওয়াফিক খাও।
আমার বেশি যেতে দাও।
আশাকে ছিঁড়ে দাও,
ঠিক আছে,
ছিঁড়ে দাও।
বাবা।
গরম আয়শা, গরম।
বাবা।
হ্যাঁ।
পিৎজা গরম।
পিৎজা গরম।
পিৎজা গরম।
আয়শা, অনেক টেস্টি, স্পাইসি। আয়শা, স্পাইসি। তুমি বাবাকে দাও একটু, বাবা খাই দাও। টেস্টি আয়শা।
বাবা, মাথা মিস।
টেস্টি। ছিঁড়ে দাও আয়শাকে। আগারগার এখানের এই পিৎজাগুলো ভালোই বানায়, তাই না?
এটা পিতরে পিতরে এটা এটা না পিতরে এটা পিতরে।
স্ট্রিট ফুড হিসেবে পিৎজাগুলো খারাপ না। আয়শাকে দাও। অনেক মজা আছে। হ্যাঁ, পিৎজা বানিয়ে দিছে। আয়শা, তুমি ওয়াফিককে দাও একটু খাইতে দাও, ওয়াফিককে দাও, ওয়াফিককে একটু খাইয়ে দাও। আয়শা, একটু ওয়াফিককে খাওয়াই দাও, দাও ভাইকে খাওয়া দাও। হ্যাঁ, একটু সস দিয়ে দাও, দাও এটা ভাইকে দাও। তুমি দিবা না ভাইকে? আয়শা, ভাইকে খাইতে দিবা না?
বাবা।
বলো।
কার মাছ আইছো?
ঠিক আছে, খাও। আয়শা, পিৎজা খাও তাহলে। হ্যাঁ, ইয়ামি। ওকে, খাও। এটা খাবে?
এটা দিন তো, মেয়োনিজ দিন একটু।
খাও।